নমস্কার বন্ধুরা, কেউ আপনাকে অবহেলা করে থাকলে অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটিতে কেউ আপনাকে অবহেলা করলে কি করবেন সেটা বলতে চলেছি। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন। কেউ আপনাকে অবহেলা করলে এগুলো করুন। নাম্বার 1, যে মানুষটা আপনাকে সবসময় অবহেলা করে থাকে সেই মানুষটার পিছু পিছু ছুটবেন না, তার পিছা একদমই ছেড়ে দেন। নাম্বার 2, সময়টাকে নষ্ট না করে এমন কিছু করার চেষ্টা অবশ্যই করুন যা দেখে সকলেই অবাক হয়ে যাবে। নাম্বার 3, আপনি নিজেকে আস্তে আস্তে পরিবর্তন করে ফেলুন। নাম্বার 4, অন্যদেরকে বেশি গুরুত্ব দিবেন না, যেতটুক দেওয়ার প্রয়োজন আপনি ততটুক দেন। নাম্বার 5, যেখানে আপনার কথার কোনো মূল্য দেয় না সেখানে কোনো কিছু বলতে যাবেন না।